প্রধান উপদেষ্টার সঙ্গে ডাচ রাষ্ট্রদূতের বিদায়ী সাক্ষাৎ। যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক বিষয়ে এখনও চুক্তি হয়নি, জানালেন অর্থ উপদেষ্টা। এবং আবু সাইদ হত্যা মামলায় ত্রিশ আসামির বিচার শুরুর আদেশ ট্রাইব্যুনালের। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজ মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিদায়ী সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত নেদারল্যান্ডস দূতাবাসের মিশন প্রধান আন্দ্রে কার্স্টেন্স। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে তিনি জেনারেশন জেডের নেতৃত্বে ঘটে যাওয়া জুলাই গণঅভ্যুত্থানের প্রশংসায় নিজের গাওয়া একটি গানের কথা ও ভিডিও প্রধান উপদেষ্টার হাতে তুলে দেন। সৌজন্য সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী এবং এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ উপস্থিত ছিলেন। শুল্ক আরোপ নিয়ে এখনও যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি হয়নি বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। দুপুরে সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে তিনি কথা জানান। বলেন, দেশের অর্থনীতি আগের চেয়ে একটি ভালো অবস্থানে এসেছে, তবে এখনও পর্যন্ত চ্যালেঞ্জ রয়েছে অর্থনীতিতে। রফতানি পণ্যের ওপর মার্কিন শুল্ক আরোপ নিয়ে এখনও যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি হয়নি। চুক্তির আগে আরও দর কষাকষির সুযোগ রয়েছে। অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা আরও বলেন, মার্কিন শুল্ক নিয়ে যে নন ডিসক্লোজার চুক্তি হয়েছে তা প্রকাশযোগ্য না। এ সময় নির্বাচনী বাজেট নিয়ে কোনো সমস্যা হবে না বলেও জানান অর্থ উপদেষ্টা। বলেন, তবে কত বাজেট সেটা তো এখন বলা যাবে না।
বাজেট নিয়ে নির্বাচনের বাজেট তো নির্বাচনে যা অর্থ লাগে সেটা তো আমরা সব এটা দেবো, সেটা তো কোনো ব্যাপার না। আর বাজেট নিয়ে আপনার ঘাটতি এই পর্যন্ত, বাজেট ঘাটতি এই পর্যন্ত, এটা তো আসলে প্রভিশনাল হিসাব। এখন তো আপনি জিডিপি বা ইভেন কোয়ার্টারলি জিডিপি হিসাব, তো আমরা বাজেট ঘাটতি আমরা থ্রি পয়েন্ট সিক্স পার্সেন্ট মাত্র, যেটা আমরা বলেছি ফোর পয়েন্ট ফাইভ বা এর কমে রাখবো।
নির্বাচনের আগে সব জেলার এসপি ও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাদের লটারির মাধ্যমে বদলি করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন কর্মপরিকল্পনা প্রণয়ন বিষয়ক সিদ্ধান্ত গ্রহণের জন্য এক বৈঠক শেষে একথা জানান তিনি। বলেন, প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন সেখানে তিনি বলে দিয়েছেন নির্বাচনের প্রস্তুতি শুরু হয়ে গেছে।
তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করেছি।
ডিসি, এসপি, ইউএনও এবং ওসি এরা কিন্তু ইলেকশনে একটা ভাইটাল রোল প্লে করে। এবং আপনাকে একটা সন্দেহ থাকে যে বিভিন্ন ক্যান্ডিডেট চায় যে তার পরিচিত বা তার ইসে একজন ডিসি, এসপি বা ইউএনও বা ওসি নিতে পারে কিনা। এবার ক্ষেত্রে আমরা একটা ডিসিশন নিয়েছি, এটা স্যারের ইনস্ট্রাকশনের থেকে। এই ডিসিশনটা হলো আমরা স্পেশালি পুলিশ ডিপার্টমেন্টে এসপি এবং ওসিদের, আপনাদেরও আমি হয়তো ইনভাইট করবো, আপনাকেও এই অ্যাসোসিয়েশনের সভাপতি এবং সেক্রেটারি, তাদের সামনে আমরা লটারির মাধ্যমে তাদের এই ইগুলো, এই যে পোস্টিংটা আমরা করে দেব নির্বাচনের সময়। এখন যারা দেখেন আছে তাদেরই আমি বিভিন্ন জায়গায় ই হবে, এটা একটা লটারির মাধ্যমে করে দিব, যেন কারো কোনো ধরনের কোনো সন্দেহ না থাকতে পারে।
আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ থাকলেও ইসি তার প্রস্তুতি এগিয়ে নিচ্ছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A A M Nasir Uddin. দুপুরে নির্বাচন ভবনে নিজ কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা জানান। বলেন, নির্বাচনের প্রস্তুতিমূলক বড় কাজগুলোর মধ্যে ভোটার তালিকা হালনাগাদের কাজ শেষ পর্যায়ে রয়েছে। এছাড়া সংসদীয় আসনের সীমানা নির্ধারণের খসড়া প্রকাশ করা হয়েছে ও নতুন রাজনৈতিক দল নিবন্ধনের কাজ চলছে। আগামী সেপ্টেম্বরের মধ্যে বড় প্রস্তুতিমূলক কাজগুলো শেষ হয়ে যাবে বলে নির্বাচন কমিশন আশা করছে। এছাড়া নির্বাচনের দুই মাস আগে তফসিল ঘোষণা করা হবে বলেও জানান সিইসি। জুলাই গণঅভ্যুত্থানে প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলায় ত্রিশ আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মানবতা বিরোধী অপরাধ মামলায় তাদের বিরুদ্ধে অভিযোগ গঠন করে সকালে এই আদেশ দেন ট্রাইব্যুনাল দুইয়ের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল। এই মামলায় পলাতক চব্বিশ আসামির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানাও জারি করা হয়েছে। সাতাশ আগস্ট থেকে সূচনা বক্তব্য ও সাক্ষ্য গ্রহণ শুরু হবে। আবু সাইদ হত্যা মামলায় মোট ত্রিশ আসামির মধ্যে গ্রেফতার আছেন ছয়জন। তারা হলেন আবু সাইদকে গুলি চালানো কনস্টেবল আমির হোসেন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফুল ইসলাম, কনস্টেবল সুজন চন্দ্র রায়, ছাত্রলীগ নেতা ইমরান চৌধুরী, রফিউল হাসান রাসেল ও আনোয়ার পারভেজ। পলাতক আছে বেরোবির সাবেক ভিসি ও রংপুর মহানগর পুলিশের সাবেক কমিশনার সহ চব্বিশ জন। তাদের পক্ষে স্টেট ডিফেন্স নিয়োগ দিয়েছে ট্রাইব্যুনাল দুই।
ট্রাইব্যুনাল দুইয়ে রংপুরের আবু সাইদ হত্যাকাণ্ড সংক্রান্ত যে মামলাটা, যেই মামলায় ভাইস চ্যান্সেলর এবং পুলিশ কমিশনার সহ তিরিশ জন আসামি, সেই মামলায় চার্জ গঠন হয়েছে এবং আগামী সাতাশ এবং আঠাশ আগস্ট সাক্ষ্য গ্রহণ, ওপেনিং স্টেটমেন্ট এবং সাক্ষ্য গ্রহণের জন্য দিন ধার্য হয়েছে। রিনা মুর্মু এই ঘটনায় আসামি হিসাবে বা দায়ী হিসাবে শেখ হাসিনা, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং পুলিশ প্রশাসনকে দায়ী করেছে।
নির্বাচনের জন্য উন্মুখ পুরো জাতি, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেছেন, জুলাই ঘোষণাপত্র এবং নির্বাচনের ঘোষণাকে স্বাগত জানিয়েছে তার দল। আজ গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে দলের পক্ষ থেকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় মির্জা ফখরুল আরও বলেন, নির্বাচন প্রশ্নবিদ্ধ হয় এমন কিছুই করবেন না ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টার এতদিনের কাজও মিলেছে এর প্রমাণ। জানান, নির্বাচন ঘিরে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কোনো শঙ্কা নেই বিএনপির।
প্রফেসর ইউনূস নিশ্চয়ই এখন পর্যন্ত যতগুলো কাজ করে এসেছেন তাতে করে উনি প্রমাণ করেছেন যে ভবিষ্যতেও তিনি নির্বাচনকে সুষ্ঠু অবাধ করার জন্য এমন কিছু করবেন না যেটা প্রশ্নবিদ্ধ হবে। যত তাড়াতাড়ি সম্ভব।
জুলাই ঘোষণাপত্রকে প্রধান উপদেষ্টার অপূর্ণাঙ্গ বিবৃতি হিসেবে আখ্যা দিল জামায়াত ইসলাম। হাজার বছরের ইতিহাস, উনিশশো সাতচল্লিশ পিলখানা ও শাপলা গণহত্যার মতো গুরুত্বপূর্ণ অধ্যায় উল্লেখ না থাকায় ঘোষণাপত্রে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হয়নি বলেও মত দলটির। জুলাই ঘোষণাপত্র নিয়ে সকালে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাতে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন জামায়াতে ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। রোজার আগে নির্বাচনের সিদ্ধান্তকে ইতিবাচক হিসেবে দেখছেন তিনি। সনদকে আইনি ভিত্তি দিয়ে তার আলোকে জাতীয় নির্বাচন করতে হবে বলেও উল্লেখ করেন ডাক্তার তাহের। নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তৈরিতে এসব দাবি মানা না হলে আন্দোলনে নামার হুঁশিয়ারিও দেন তিনি।
আমাদের আকাঙ্ক্ষা আসন্ন জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পূর্বেই জুলাই জাতীয় সনদ প্রণয়ন দ্রুত সম্পন্ন করে অধ্যাদেশ, এলএফও, লিগ্যাল ফ্রেমওয়ার্ক অথবা গণভোটের মাধ্যমে আইনি ভিত্তি প্রদান করে অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রম
করা না হলে
পূর্ণতা পাবে এবং এটা যদি না হয় তাহলে অন্তর অন্তর্বর্তী সরকারের কার্যক্রম বিফলে যাবে।
বিফলে যাবে।
জুলাই ঘোষণাপত্রে নতুন সংবিধান ও গণপরিষদ নির্বাচনের দাবিকে পাশ কাটিয়ে যাওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। সেই সঙ্গে নতুন সংবিধানের দাবিও জানায় দলটি। সকালে রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। আখতার হোসেন বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হলেও আপত্তি নেই এনসিপির, তবে নির্বাচন আয়োজনের আগে হত্যাকাণ্ডের দৃশ্যমান বিচার এবং সংস্কার বাস্তবায়ন করা সরকারের দায়িত্ব বলে উল্লেখ করেন তিনি। এ সময় লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার উপর জোর দেন এনসিপির সদস্য সচিব।
আমরা যে নতুন সংবিধানের দাবি জানিয়েছি, গণপরিষদের কথা বলেছি, সংবিধানের অন্তর্ভুক্তির কথা বলেছি, সেই প্রক্রিয়াকে পাশ কাটিয়ে যাওয়া হয়। আমরা এখনো দাবি জানাই যে বাংলাদেশে যে নতুন রাজনৈতিক জনগোষ্ঠীর আবির্ভাব ঘটেছে, তাদের অভিপ্রায়কে ধারণ করতে একটি নতুন সংবিধানই আমাদের জন্য সমাধান, এবং সেই নতুন সংবিধান প্রস্তাবনার মধ্যেই জুলাইয়ের ঘোষণাপত্রকে অন্তর্ভুক্ত করার দাবি আমরা জানাই।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। ঢাকার এয়ারপোর্ট থেকে লক্ষ্মীপুর যাওয়ার পথে নোয়াখালীর বেগমগঞ্জে যাত্রীবাহী একটি মাইক্রোবাস খালে পড়ে যাওয়ার ঘটনায় একই পরিবারের তিন শিশুসহ সাতজন নিহত হয়েছেন। ভোরে উপজেলার চন্দ্রগঞ্জ পূর্ব বাজারে এ দুর্ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোবারক হোসেন জানান, ঢাকার এয়ারপোর্ট থেকে মাইক্রোবাস যোগে লক্ষ্মীপুর সদর উপজেলার পশ্চিম চৌপল্লী গ্রামের বাড়িতে যাচ্ছিলেন ওমান প্রবাসী বাহার সহ একই পরিবারের বারো জন সদস্য। পথে নোয়াখালীর বেগমগঞ্জের চন্দ্রগঞ্জ পূর্ব বাজার চেয়ারম্যান বাড়ির সামনে মাইক্রোবাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রহমতখালী খালে পড়ে যায়। এ সময় গাড়ির দরজা লক থাকায় ছয়জন জানালা দিয়ে বের হয়। তবে তিন মেয়ে শিশু ও চার নারী বের হতে না পারায় পানিতে ডুবে তাদের মৃত্যু হয়। এদিকে এমন মর্মান্তিক ঘটনায় পুরো এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
জনৈক বাহারুদ্দিন, উনি আজকে দেশে এসেছেন। রাত বারোটার সময় ওনার আত্মীয় স্বজন ওনাকে এয়ারপোর্টে রিসিভ করতে গিয়েছেন। তো ফেরার পথে ভোর সাড়ে পাঁচ ঘটিকায় বেগমগঞ্জ থানাধীন, নোয়াখালী জেলার বেগমগঞ্জ থানাধীন চন্দ্রগঞ্জ পূর্ব বাজার জগদীশপুর নামক স্থানে হায়েস গাড়ি, যেটাতে ওনার পরিবারের সকল সদস্য ছিলেন, বারো জন সদস্য ছিলেন, গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে পার্শ্ববর্তী খালে পড়ে যায়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যে ড্রাইভারের চোখে ঘুম ঘুম ছিল, এই কারণে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে খালের ভিতরে পড়ে যায়। মোট সাত সাতজন সদস্য মারা গেছে, একই পরিবারের সাতজন সদস্য মারা গেছে।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ফ্যাসিবাদ, স্বৈরাচারী গণহত্যাকারী শেখ হাসিনার পতনের বর্ষপূর্তি উপলক্ষে দেশের বিভিন্ন স্থানে বিজয় র্যালি ও শোভাযাত্রা সমাবেশ করেছে বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনগুলো। এরই ধারাবাহিকতায় দুপুরে সুনামগঞ্জে জেলা বিএনপির উদ্যোগে বিজয় মিছিল অনুষ্ঠিত হয়। বিভিন্ন উপজেলা থেকে হাজারো নেতাকর্মীরা মিছিল নিয়ে দলীয় কার্যালয়ের সামনে মিলিত হন। সেখান থেকে বিজয় র্যালিটি শুরু হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে বক পয়েন্টে গিয়ে সমাবেশে মিলিত হয়। এদিকে গোপালগঞ্জেও বিজয় র্যালি করেছে জেলা বিএনপি ও জেলা শ্রমিক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
সকালে শহরের বিসিক ব্রিজ থেকে জেলা শ্রমিক দলের একটি বিজয় র্যালি বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে মডেল মসজিদের সামনে এসে শেষ হয়। পরে বিজয় সমাবেশ অনুষ্ঠিত হয়। এছাড়া ভোলা, ঝালকাঠি, কুমিল্লা, বরিশাল, কিশোরগঞ্জে ও গাজীপুরের কালিয়াকৈরে বিজয় র্যালি ও শোভাযাত্রা সমাবেশ করেছে বিএনপি। খুলনায় নিষিদ্ধ চরমপন্থী সংগঠন পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির আঞ্চলিক নেতা শেখ শাহাদাত হোসেনকে কুপিয়ে ও গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। গতরাতে নগরীর সঙ্গীতা সিনেমা হলের নিচে এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে সোনাডাঙ্গা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলাম জানান, হলের সামনে বসা থাকা অবস্থায় একদল দুর্বৃত্ত শাহাদাতকে ধাওয়া করলে সে হলের নিচে এক দোকানে আশ্রয় নেয়। এ সময় দুর্বৃত্তরা দোকানের মধ্যে ঢুকে শাহাদাতকে কুপিয়ে ও গুলি করে আহত করে। পরে স্থানীয়দের সহায়তায় তাকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় গতকাল রাতেই শাহাদাতের মৃত্যু হয়। এদিকে শাহাদাতের বিরুদ্ধে বোমা মেরে দুই পুলিশ খুন সহ একাধিক হত্যা মামলা ছিল বলে জানিয়েছে পুলিশ। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। ওভাল টেস্টে ইংল্যান্ডের বিপক্ষে অবিস্মরণীয় টেস্ট জয়ের পর আইসিসি টেস্ট বোলিং র্যাঙ্কিংয়ে ভারতীয় বোলারদের বড় উত্থান ঘটেছে। আজ আইসিসির সাপ্তাহিক হালনাগাদ র্যাঙ্কিংয়ে দেখা যায়, ওভাল টেস্টে সিরাজ এবং কৃষ্ণ তাদের ক্যারিয়ারের সেরা রেটিং অর্জন করেছেন যথাক্রমে ছয়শো চুয়াত্তর ও তিনশো আটষট্টি পয়েন্ট নিয়ে। সিরিজের শেষ টেস্টে দুর্দান্ত পারফরমেন্সে মোহাম্মদ সিরাজ বারো ধাপ উন্নতি করে পনেরোতম অবস্থানে পৌঁছেছেন। একই সিরিজে একাধিক উইকেট নিয়ে দারুণ অবদান রাখা প্রসিদ্ধ কৃষ্ণ পঁচিশ ধাপ এগিয়ে উনষাটতম স্থানে অবস্থান করছেন। এদিকে ওভালে সেঞ্চুরি করা যশস্বী জসওয়াল তিন ধাপ এগিয়ে সাতশো বিরানব্বই রেটিং পয়েন্ট নিয়ে টেস্ট ব্যাটসম্যানদের শীর্ষ পাঁচে আছেন। এছাড়া টেস্টে বোলারদের তালিকার শীর্ষে আছেন জসপ্রীত বুমরা এবং অলরাউন্ডারদের তালিকার শীর্ষে আছেন রবীন্দ্র জাদেজা। নিষেধাজ্ঞার মুখে পড়েছে ব্রাজিল তারকা নেইমার জুনিয়রের সাবেক club Al Hilal. Saudi super কাপের এবারের আসরে অংশ না নেয়ার সিদ্ধান্তের কারণে এই শাস্তি পেতে যাচ্ছে টুর্নামেন্টের বর্তমান চ্যাম্পিয়নরা। সৌদি আরবের বিভিন্ন গণমাধ্যম বিষয়টি নিশ্চিত করেছে। সংবাদ মাধ্যমগুলো জানায়, নিষিদ্ধের পাশাপাশি আল হিলালকে জরিমানা হিসেবে গুনতে হবে পাঁচ লাখ সৌদি রিয়াল। তবে চাইলে এই শাস্তির বিরুদ্ধে আপিল করতে পারবে আল হিলাল। এর আগে ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল শেষে ক্লান্তির কারণ দেখিয়ে এবারের আসর থেকে নিজেদের সরিয়ে নেয় আল হিলাল। তাদের বদলে টুর্নামেন্ট খেলবে এএফসি চ্যাম্পিয়ন আল আহলি। আগামী উনিশ থেকে তেইশ আগস্ট হংকংয়ে বসবে সৌদি সুপার কাপ। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে আল ইত্তিহাদ ও রোনালদোর দল আল নাসর। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
প্রধান উপদেষ্টার সঙ্গে ডাচ রাষ্ট্রদূতের বিদায়ী সাক্ষাৎ। যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক বিষয়ে এখনও চুক্তি হয়নি, জানালেন অর্থ উপদেষ্টা। এবং আবু সাইদ হত্যা মামলায় ত্রিশ আসামির বিচার শুরুর আদেশ ট্রাইব্যুনালের। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।